স্যার।
হ্যাঁ বলো।
আমি বাংলা ভালো পড়াই, আমারে আপনার স্কুলে একটা চাকরি দেন।
আমার স্কুলে শিক্ষক ফুল, এখন আর কোনো শিক্ষক দরকার নাই।
স্যার আপনি না বলছিলেন আপনার স্কুলে একজন শিক্ষক লাগবো?
শিক্ষক তো লাগবো, কিন্তু আমার লাগবো একজন ইংলিশ শিক্ষক। যদি পারো একটা ইংরেজি শিক্ষক ব্যবস্থা করে দাও।
স্যার আমি যদি ইংলিশ শিক্ষক আইনা দিতে পারি তাহলে আমারেও রাখবেন?
আচ্ছা ঠিক আছে, তুমি একজন ইংলিশ শিক্ষকের ব্যবস্থা করে দাও, তাহলে তোমারও রাখবো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি একজন ইংলিশ শিক্ষকের ব্যবস্থা করতে যাইতাছি।
ঠিক আছে যাও।
ভাই আপনার নাম কি?
My name is Sabuj Mahmud.
আপনি কোথা থেকে এসেছেন?
I am from Gazipur, Dhaka.
কাজ খুঁজতে এসেছেন?
ইয়েস.
আমার কাছে ইংরেজি শিক্ষকের একটা কাজ আছে, আপনি কি করবেন?
Yeah yeah of course.
আচ্ছা ভাই, তাহলে আপনি এখানে একটা মিনিট বসেন। হ্যালো স্যার, ইংরেজি শিক্ষক তো পেয়ে গেছি, তাড়াতাড়ি আসেন। পট পট করে ইংরেজি কয়, আমার কানের সামনে এখনো তার ইংরেজি বাজতা আছে। তুমি কোনো চিন্তা করো না, তোমারে পঁচিশ হাজার টাকা বেতন নিয়ে দিমুনি আমি। ওই যে প্রিন্সিপাল স্যার আয়া পড়ছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তাইলে কিছু জিগা ইংলিশে।
পট পট করে ইংলিশ কয়।
আচ্ছা তাহলে বলেন তো I don't know এটার বাংলা কি?
আমি জানি না, সিম্পল।
গুড।
শালার পুত, একবার পিঠে ঠ্যাং ঠুং ভেঙ্গালামু। তুই আগে কইতে ইংরেজি জানোস না, তুই আমাকে স্যারের সময় নষ্ট করলি উতাই। তুই I don't know স্যারে জিগাইছে I don't know মানে কি? তুই এই সামান্য ইংরেজির অর্থ জানোস না, কস আমি জানি না। একবার মাইরালাম তোরে।